গতকাল বাংলাদেশ সেনাবাহিনীর জন্য তুরস্ক থেকে প্রায় পঁচিশ ইউনিট আর্মড পার্সোনাল ক্যারিয়ার এপিসি এর একটি গুরুত্বপূর্ণ ডেলিভারি সম্পন্ন হয়েছে ডেলিভারিতে তুরস্কের বিখ্যাত প্রতিরক্ষা সরঞ্জাম প্রস্তুতকারক প্রতিষ্ঠান অটোকারের তৈরি কোবরা এপিসি এবং কোবরা টু লাইট আর্ম ভেহিকেল এলএভি অন্তর্ভুক্ত রয়েছে এসব ভেহিকেলের মধ্যে এপিসি কমান্ড অ্যান্ড কন্ট্রোল ভেহিকেল জ্যামার ভেহিকল এবং রিকভারি ভেহিকল রয়েছে অটোকার কোবরা এপিসি এবং কোবরা টু এলএভি তাদের উন্নত প্রযুক্তি এবং বহুমুখী ব্যবহারে বিশ্বব্যাপী স্বীকৃত কোবরা এপিসি উনিশশো সাল থেকে তুরস্কের সশস্ত্র বাহিনী এবং অন্যান্য দেশের সামরিক বাহিনীতে ব্যবহৃত হচ্ছে এটি একটি ফোর টু ফোর হুইল্ড আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার যা অফরোড এর জন্য উপযুক্ত এই এপিসি টির ফায়ার সাপোর্ট রিকগনাইজেন্স যান এবং এনবিসি অর্থাৎ নিউক্লিয়ার বায়োলজিক্যাল এবং কেমিক্যাল রিকগনাইসেন্স হিসাবে ব্যবহার উপযোগী এতে সাত দশমিক মিলিমিটার বা বারো দশমিক সাত মিলিমিটার মেশিন সংযোজনের সুবিধা রয়েছে আর কোবরা টু অ্যালেভি হল কোবরা ওয়ানের উন্নত সংস্করণ যা দু সালে প্রথম সার্ভিস আসে এটি পূর্ববর্তী মডেলের তুলনায় উন্নত ব্যালিস্টিক এবং মাইন সুরক্ষা বেশি লোড ক্ষমতা এবং উচ্চগতি প্রদান করে চালক কমান্ডার এবং আটজন ক্রু সহ মোট দশ জনের ধারণ ক্ষমতা রয়েছে এতে এর নিজস্ব সুরক্ষা ব্যবস্থা হিসাবে ইস্টানাক ফোর ফাইভ সিক্স নাইন লেভেল থ্রি ব্যালিস্টিক ব্যালিস্টিক্মর এবং লেভেল থ্রি এ থ্রি বি মাইন সুরক্ষা রয়েছে ভিয়াকৃতির মনোকক হাল যা মাইন বিস্ফোরক প্রতিরোধ সহায়ক জান এটি তাছাড়াও ফায়ার সাপোর্টের জন্য এতে একটি রিমোট ওয়েপন স্টেশনের মাধ্যমে বারো দশমিক সাত মিলিমিটার মেশিন গান এবং অটোমেটিক গ্রেনেড লঞ্চার যুক্ত করার সুবিধা রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবহৃত ভেহিকলগুলিতে অপটিক্যাল সাইড সংযুক্ত একটি গান রয়েছে যা দিনে বেড়াতে এর ভেতরে বসেই টার্গেট শনাক্ত এবং এঙ্গেজ করতে পারে